ও ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
আছি ভালো, একটু জোরে করেন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাদিম মিয়া,
নাদিম মিয়া। আপনার জেলা?
জেলা শেরপুর, থানা শেরপুর, থানা শেরপুর।
থানা? থানা নকলা। ও সদর, শেরপুর সদর।
আমার আলী আলিনা আলিনা ভাড়া বাড়ি আমার।
শেরপুর সদর, শেরপুর সদরের মধ্যে পড়ছে। আচ্ছা, আপনি এটা কি ধান লাগাইছেন ভাই?
হ্যাঁ, এটা three S Agro three.
Three S Agro three. আচ্ছা, আপনি এটা নিয়ে আসছেন কোথা থেকে?
এটা আনছি আপনার নকলা আমুল বাড়ির কাছ থেকে, জহুর।
নকলা আমিরুল ভাই, মানে জহুরুদ্দিন অ্যান্ড সন্স।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এই ধানটা কি আপনি এর আগে লাগাইছিলেন ভাই?
এর আগে গতবার লাগাইছিলাম,
গতবার লাগাইছিলেন। ধান ফলনটা কেমন আসছিল?
ফলন ভালো হয়েছিল, বিঘাতে আপনার তেত্রিশ মতো হয়েছিল।
আচ্ছা, তেত্রিশ, তেত্রিশে তেত্রিশে আসছে কাঁচা।
কাঁচা আর কি, কাঁচা কাঁচা। হ্যাঁ, শুকালে হয়তো
আচ্ছা, শুকাইলে হয়তো বা কম সম হইতে পারে। তো এটা কিন্তু আসলে ভালো একটা ইয়া, মানে তেত্রিশে তেত্রিশ আসছে কিংবা তেত্রিশে তিরিশ আসছে, কিছু কিছু জায়গায়, হ্যাঁ কিছু কিছু জায়গায় কম বেশি আসছে।
না ভালো। হুম, হ্যাঁ, কিছু বিষয় হয়েছে, ঠিক আছে।
তো এই ধানটা
না, গতবার থেকে ফলন এবার ভালো দেখে না।
গতবার গতবারের চেয়ে মানে গাছের গ্রোথ,
গতবার ফলন একটু কম হয়েছিল, মানে পানি দিতে পারছিলাম না, পানি দিতে পারছিলাম না, একটু পাইয়ার সমস্যা ছিল কারেন্টের
গতবারের চেয়ে গাছের গ্রোথ, তারপরে অন্যান্য এগুলো সব ভালো।
বেশি। হ্যাঁ হ্যাঁ, সব ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপনি আশা করতেছেন এবার কেমন হইতে পারে?
হ্যাঁ, এবার একটু বেশি হবো না, দু একটু বেশি হবো আরো, কিন্তু যদি আলাই নিয়ে আবার করে, হ্যাঁ, সুযোগ না হয় আর কি, হ্যাঁ, বেশি হবো একটু।
বেশি হবে। আচ্ছা, প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় আর কি। তো ঠিক আছে ভাই, আপনি যেহেতু গতবার লাগাইছেন, আপনি পরীক্ষিত, এইবারও লাগাইছেন, আশা করা যাক ভালোই হোক, ভালোই হোক, দোয়া করি ভালো হোক।
হ্যাঁ, ঠিক আছে,
তো পরবর্তীতে আপনি নিজেও লাগাবেন এবং আপনার আশেপাশে যে কৃষক আছে তাদেরকে অবশ্যই বলবেন যে ভাই ধানটা ভালো, তোমরা লাগাও।
অবশ্যই। হ্যাঁ, না, এনেও আমাদের অনেক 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 কৃষক করছে এই জায়গা।
যদি ভালো হয় আপনি সবাইকে বলবেন। অনেকেই করছে।
হুম,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি ভালো হইলে অন্যান্য কৃষকদের জানাবেন, বলবেন, তারা যেন করে।
গতবার শুনছে ভালো হয়েছে আমার কাছে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে। না, ঠিক।